BANGALI BABU YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভ্লগটা হচ্ছে জয়রামবাটি কামারপুকুর নিয়ে। চলুন তাহলে বলা যাক। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পরবর্তী যে ভিডিও নিয়ে এসেছি, পরবর্তী ভ্লগ, সেটা হচ্ছে নাট্যমঞ্চ কামারপুকুর, শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের জন্মস্থান। এই সেই নাট্যমঞ্চ যেখানে ঠাকুর নাটকের মঞ্চস্থ করতেন অভিনয়ের জন্য। শিবরাত্রি কাল শিবে সাজিয়া ঠাকুরের তৃতীয় ভাবাবেশ। দয়া করে আসুন, চলুন আমরা ভেতরের দিকে আস্তে আস্তে ক্রমশ ঢুকবো। সারিবদ্ধভাবে প্রচুর ভক্তরা এখানে আসেন মনের মনোবাসনা পূর্ণ করতে। এখানেই ঠাকুর নাটকের যে অভিনয়ের মঞ্চস্থ করতেন সেই নাট্যমঞ্চ জায়গাটা আপনাদেরকে তুলে ধরেছি আমার এই ভ্লগ ভিডিওর মাধ্যমে। বিভিন্ন জায়গায় সারিবদ্ধভাবে লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। লর্ড এখানে শ্রী রামকৃষ্ণদেব তারা তিনি নাটকের মঞ্চস্থ করতেন। এই সেই মন্দির যেখানে স্বয়ং দেবাদিদেব মহাদেব রয়েছেন। তার এই সুন্দর সাজসজ্জা দেখে আমরা আপ্লুত হয়েছিলাম, অভিভূত হয়েছিলাম। শ্রী শ্রী ঠাকুর আর মহাদেবের সাথে যে এক মিষ্টি মুহূর্ত, তা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেখা বড় বড় করে ওম নমঃ শিবায় শরণাম, ওম ঠাকুরাম শরণাম। লেট গোবিন্দ রামজি বানিয়েছেন, শ্রী রাম তাজপুরিয়া বানিয়েছেন, নাগপুর কামটি থেকে তারা এসেছিলেন। উপরে সারি সারিভাবে বিভিন্ন দেবদেবীর মূর্তি, যেরকম রয়েছে মা কালীর ছবি, শ্রীকৃষ্ণ রাধা দেবীর ছবি, শ্রী চৈতন্য দেবের ছবি। একটা দারুণ মনোত্ব। এই সুন্দর মুহূর্তে এখানে স্বামীজি রয়েছেন, শ্রী রামকৃষ্ণদেব রয়েছেন, মা সারদামণি রয়েছেন। দারুণ এক মিষ্টি মুহূর্ত, আমাদের সারাদিন দারুণ কাটলো। এই সুন্দর পরিবেশ থেকে আস্তে আস্তে বেরিয়ে যখন বাইরের দিকটা এলাম, তখন এখানে লেখা here Shri Ramakrishna Gadadhar lost into ecstasy during acting. এখানে বিভিন্ন ধরনের দেবদেবীর সুন্দর সুন্দর মূর্তির জিনিসপত্র রয়েছে। একদম কামারপুকুর যে ঠাকুরের যে মন্দিরটা রয়েছে নাট্যমঞ্চ, তার থেকে বেরিয়ে যারা যাবেন তারা কিন্তু এখানে সুন্দর তারা জিনিসপত্রগুলো কিনতে পারেন, দারুণ লাগবে। ফিক্সড প্রাইস আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু তাই না, এখানে মহিলাদের জন্য টিপ রয়েছে, বিভিন্ন সাজার জিনিস রয়েছে।
এই নাট্যমঞ্চ থেকেই বেরিয়ে গিয়ে সোজা এখন আপাতত অন্য জায়গার দিকে প্রবেশ করব। তবে একটা অন্যরকম পরিবেশ আমরা কিন্তু দেখতে পেলাম, যেখানে ঠাকুর নাটকের মঞ্চস্থ করতেন, এখানে কিন্তু নাটক উৎসব হতো, আর সেটাই দেখালাম আপনাদেরকে।
এই কথা বলতে বলতে আমরা ঢুকে পড়লাম বিষ্ণু মন্দির কামারপুকুরের। কামারপুকুর বিষ্ণু মন্দির যেটা বানিয়েছেন ধর্মদাস লাহা। আসুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। সুন্দর, প্রচুর মানুষ, প্রচুর ভক্তদের এখানে কিন্তু মিলিত হয়ে তারা এই মন্দির দর্শন করেন। এই মন্দিরে আমরা ঢুকেছিলাম, এখানে পুজোও হচ্ছিল। বিভিন্ন দেবদেবীর এখানে সুন্দর মাটির মূর্তি দিয়ে আপনাদের বোঝানোর জন্য করা হয়েছে। এখানে রয়েছে সারিবদ্ধভাবে তখন শ্রী ঠাকুরের বিবাহের সময় যারা ছিলেন তারা। এখানে প্রচুর মানুষ রয়েছেন। এই যে ভদ্রলোককে দেখছেন মাঝখানে, তিনি হচ্ছেন এখানের টোটো চালক এবং তিনি গার্ড। আমাদেরকে নিয়ে এসে নানান রকম জিনিস তিনি বোঝাচ্ছিলেন। ঠাকুরের সেই বিষ্ণু মন্দির, যেখানে শ্রী বিষ্ণুদেবের অবতরণ, ঠাকুর এখানে ধ্যানে বসতেন। সুন্দর এই মুহূর্তে আমরা আসতে পেরে আপ্লুত, অভিভূত। কামারপুকুরে দেখবার নানান রকম দৃশ্যের জন্য পর্যটকরা আজও পর্যন্ত ভিড় করে কোথাও। সুন্দর এই সাজ্জা সেজে উঠেছে ভক্তদের জন্য। এখানে পুজো হয়, মন্দিরে অর্চনা হয়, বিভিন্ন মানুষ এখানে আসেন, বিভিন্ন দেবী ধর্মীয় রীতিনীতি এখানে পালন করা হয়। কামারপুকুর লাহাদেবের বিষ্ণু মন্দির। এই মন্দিরটি উপরে ও নিচে ঘর আছে। গদাধর ঠাকুর রামকৃষ্ণদেব কে পাঠশালাতে বিয়োগ করতে দিলে এই মন্দিরে চলে আসতেন এবং মা কালীর মূর্তি আঁকতেন ও ধ্যান করতেন। তার মানে ঠাকুর এখানে ধ্যান করতেন এবং যখনই তাকে ফ্রি সময় পেতেন তখন কিন্তু তিনি মন্দিরে এসে মা কালীর ধ্যানে বসতেন। এখানে রয়েছেন যারা স্বামীজিরা রয়েছেন, তারা কিন্তু এখানে করতেন। লাইদের পাঠশালা, গদাধরের বিয়ে, মানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও মা সারদা দেবীর এখানে বিবাহ সম্পূর্ণ হয়। এই জায়গাটায় আপনারা যে জায়গাটা দেখছেন সেই জায়গাটাই কিন্তু ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর বিবাহ সম্পূর্ণ হয়। যারা ছিলেন সেই সময় সেটাই মাটির মূর্তি দিয়ে তোলা হয়েছে। লাহাদেবের গহনা ফেরত দিচ্ছেন ঠাকুর। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্র যেটা আমি তুলে ধরেছি আপনাদের সামনে। দারুণ একটা সুন্দর মুহূর্ত, অনেক কিছু জানার, অনেক কিছু শেখার রয়েছে। শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছেন এখানে। এখানে নানান রকম নর্তকীরা রয়েছেন, নানান রকম দেবদেবীর সুন্দর মুহূর্ত, পিছনে এত সুন্দর সিনারি শিল্পী কারুকার্য করেছেন, আপনাদের সামনে ফুটিয়ে তুলেছেন। তা দেখবার দৃশ্য, মনটা না একদম দারুণ হয়ে যায়, দারুণ একদম মুহূর্ত। সত্যি কথা বলতে এখানে এসে বাড়িতে যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই। এত সুন্দর মুহূর্ত। এই যে রাসলীলার যে একটা সুন্দর মুহূর্ত, আপনারা দেখতে পাচ্ছেন রাসলীলা লেখা, এখানে কংসবধ, কিভাবে কংসকে বধ করেছিল শ্রীকৃষ্ণ সেটা দেখতে পাচ্ছেন যে কংসকে শ্রীকৃষ্ণ বধ করেছিল। হ্যাঁ, এখানে দেবাদিদেব মহাদেব রয়েছেন। এখানে দেবাদিদেবের যারা মানত করেন সে বিভিন্ন মূর্তি সেখানে কিন্তু এখানে রেখে দিয়ে যান তারা মানতের জন্য।
আমরা বেরিয়ে পড়লাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। কি কি থাকছে সেই নিয়ে বিশ্লেষণ করব, আমরা আড্ডা দেব আমাদের এই ভ্লগের মাধ্যমে। তবে সুন্দর পরিবেশ, এখানে আরও নানান রকমের জিনিস রয়েছে।
এলাকাটা প্রায় ঠান্ডা, সুনসান। এখানে বিভিন্ন মাটির শিল্পকলা তৈরি রয়েছে যা এক কথায় অনবদ্য। এই সুন্দর সুন্দর সৃষ্টি দেখতে আসেন দূর দূরান্ত থেকে বাংলার মানুষরা এবং দূর দূরান্ত থেকে মানুষরা যারা এসে এখানকার সুন্দর সুন্দর জিনিসগুলোকে কিন্তু তারা উপলব্ধি করেন। যারা পুরনো স্মৃতি বা ইতিহাসের পাতায় যে স্বর্ণাক্ষরে লেখা ঘটনাগুলো আবার যেন কোথাও গিয়ে ফিরে পান এই ঠাকুরের মন্দিরে, যা আপনাদেরকে তুলে ধরলাম। চলুন পরবর্তী যাত্রায় আমরা ফিরে যাই।
পরবর্তী যাত্রায় যেতে যেতে যেখানে এসে পৌঁছালাম, দারুণ এক জায়গা, যে জায়গার জন্য আপামর বাঙালি, গোটা বিশ্বের মানুষ আজও পর্যন্ত ঠাকুরের বাণী ছড়িয়ে পড়েছে, শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ, যেখানে ঠাকুরের জন্মভিটে। আর সেই জন্মভিটের মধ্যেই আমি দাঁড়িয়ে আপনাদেরকে সেই চিত্রই তুলে ধরেছি। না, ভেতরে যাওয়া নিষিদ্ধ ক্যামেরা নিয়ে, আপনি যেতে পারেন অবশ্যই, কিন্তু মোবাইল বা যে কোনো ক্যামেরা নিয়ে ভেতর পর্যন্ত যাওয়া নিষিদ্ধ। কোনো রকম ভেতরের এক্সক্লুসিভ ফুটেজ বাইরে বের করা যাবে না। বহু পুণ্যার্থীদের জন্য কিন্তু লেখা রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ মঠ, যেখানে ঠাকুরের জন্মভিটে। যেতে যেতে আমি যখন ভেতরে ঢুকলাম, ক্যামেরাটা বন্ধ করে নানান রকম জিনিস, নানান মানুষ সেখানে কিন্তু তপস্যা করছেন, নানান মানুষ কিন্তু ঠাকুরের ধ্যানে বসেছেন। ঠাকুরের
হ্যালো বন্ধুরা, তো এখন যাব আমরা শুধুমাত্র জয়রামবাটিতে। আমাদের শেষ গন্তব্য জয়রামবাটি। আমরা বেরিয়েছিলাম যাত্রা করে, প্রথমে গেলাম আপনারা দেখলেন বিষ্ণুপুরে, সারাদিনটা কাটিয়েছি, খাওয়া দাওয়া করেছি, আনন্দ করেছি, মজা করেছি। তারপরে এলাম আমরা কামারপুকুরে। এখানে প্রচুর জিনিস আমরা দেখলাম, নতুনত্ব কিছু জিনিস আমরা উপলব্ধি করলাম, জানলাম, অভিজ্ঞতা বাড়লো। আমরা আপনাদেরকে সেই চিত্র তুলে ধরেছি। সারাদিন রাজবাড়ি, ইংরেজদের নানান রকমের পৌরাণিক কাহিনী সেগুলো যেরকম তুলে ধরেছি, এরপরে সর্বশেষ মিশন যেটা আপনাদের কাছেও আমরা পরিবেশন করব, কি থাকছে? হ্যাঁ, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন যে ওরা কামারপুকুর গেল, বিষ্ণুপুর গেল, কিন্তু জয়রামবাটি গেল না তো? অবশ্যই সারদা মায়ের সেই জন্মস্থান জয়রামবাটিতে এবার আমরা যাব, আর সেখানেই আমাদের গাড়ি এগোবে। চলুন তাহলে যাওয়া যাক।
কথা বলতে বলতেই ঢুকে গেলাম জয়রামবাটির মন্দিরে, শ্রী শ্রী মাতৃ মন্দির। তখন সন্ধে, ঘড়ির কাঁটায় ছটা। ভেতরে এখানেও মোবাইল বা যে কোনো ক্যামেরা নিয়ে প্রবেশ নিষিদ্ধ। আমি মোবাইলে ভিডিও করছিলাম, তবে নিয়ম নীতি মানতে সকলেই বাধ্য, যেহেতু এখানে নিয়ম করে দেওয়া রয়েছে এই মাতৃ মন্দিরে কোনো রকম কোনো রূপ কাউকে ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা নিষিদ্ধ। তবু মন মানছে না, ঠাকুরের তীর্থস্থান, এত ভক্তরা যাচ্ছে, আমিও সেখানে এসছি ঘুরতে এই জয়রামবাটির মা সারদামণির জন্মস্থান মন্দিরে। তবে লুকিয়ে দুষ্টুমি মায়ের নামে আস্তে করে কোনো রকমে ক্যামেরা নিয়ে ভেতরে কি প্রবেশ করা যাবে? শ্রী শ্রী মাতৃ মন্দির, জয়রামবাটি, বাঁকুড়া। তবে এখানে ক্যামেরা নিয়ে ঢোকা নিষিদ্ধ, তাও আমি মা সারদামণির আশীর্বাদ নিয়ে ক্ষমা চেয়ে আমি ভিডিওটা করছি। অল্প একটুই করেছি। অনেকে আসেন, ইচ্ছা হয় অনেক পুণ্যার্থীর, কিন্তু তারা আসতে পারেন না। ঘরে বসে হয়তো যদি ব্লগটা দেখেন বা এই ভিডিওটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে সন্ধ্যা আরতি চলছে, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছিল, সেসব আর আমি তুলিনি, সেসব দেখাইনি, অল্প ছোটোর মধ্যে আপনাদেরকে তুলে ধরলাম। খুব ভালো লাগলো, এটুকুই আপনাদের জন্য উপহার হিসেবে। আপনাদেরকে বলেছিলাম ওখানে ক্যামেরা নিয়ে ঢোকা নিষিদ্ধ মাতৃ মন্দিরে। ওখানে ঠিক ঢিলছোড়া দূরত্বেই মন্দির, মা চণ্ডী, মা সিংহবাহিনী, মা মহামায়া, মা মনসার এই মন্দির খুব জাগ্রত। এখানের মাটি দিয়ে কাউকে কোনো রকম দুরাগ্রস্ত রোগীকে যদি মাটির প্রলেপ লাগানো হয়, সুস্থ হয়ে ওঠেন। আমার এই মন্দিরে গিয়ে দারুণ লাগলো। চলুন তাহলে শেষ করা যাক। এই ছিল বাঙালি বাবুর ভিডিও ভ্লগ। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে অন্য কোনো গন্তব্যে। দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।